আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। আমি আপনাদেরকে যে মৌলিক ইসলামিক নলেজ অর্জন করার জন্য ডিপ্লোমা ইন ইসলামিক স্টাডিজ যে কোর্সটি তৈরি করা হয়েছে, এটি খুবই গুরুত্বপূর্ণ একটি course. এতে মৌলিক আকিদার বিষয় রয়েছে, সিরায়ের মৌলিক জ্ঞান এ বিষয়টি রয়েছে, ইবাদত সম্পৃক্ত ফিকহুল ইবাদাতের উপর আমরা এই ক্লাসটি নেব। আমরা অনেকেই ইবাদত করছি, সলাত আদায় করছি, সিয়াম পালন করছি, হজ করছি ইত্যাদি ইত্যাদি, যে সমস্ত ইবাদত আল্লাহ তাআলা ফরজ করেছেন সেগুলো, অথবা নফল ইবাদত করছি, কিন্তু অনেক ইবাদত সম্পর্কে প্রকৃত জ্ঞান আমাদের নেই। আপনি যদি কোর্সে অংশগ্রহণ করেন তাহলে আপনি বুঝতে পারবেন আসলে কতটুকু আমাদের জানার দরকার আছে এবং এই কোর্সটি কত গুরুত্বপূর্ণ। IRDC কর্তৃক আয়োজিত এই ডিপ্লোমা কোর্সটি আবারও নতুন করে চালু হতে যাচ্ছে। আগামী উনিশে জুন দুই হাজার পঁচিশ থেকে এই কোর্সটি ইনশাআল্লাহ তাআলা শুরু হবে। এর আগেই আপনাদেরকে এনরোল করার জন্য আমরা বিনীতভাবে অনুরোধ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।